মোট 167 প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, যার মূল্য প্রায় 718 কোটি 19 লক্ষ টাকা। Shikshashree scholarship, Medhashree scholarship, OBC scholarship, Aikyashree scholarship, নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল, তারপর ক্লাস 11-এ উঠলে বিনা পয়সায় স্মার্টফোন, এছাড়াও অনেক প্রোগ্রাম আছে।
তো আপনারা শুনতেই পেলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, এছাড়া আরও সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধায় বড় পরিবর্তন এসেছে। অনেক ক্ষেত্রে টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো তিনি এই বিষয়ে আর কী কী জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো এবং কারা কত টাকা করে অ্যাকাউন্টে পাবে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখে নেব। এরই সঙ্গে কোন প্রকল্পের টাকার বরাদ্দ বেড়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে জুন মাসে, সেই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই জেনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এবং যারা একবারও এই বাংলার আবাস যোজনার টাকা পাননি তাদের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন সেটাও দেখে নেব এই ভিডিওতে।
আজকের এই অনুষ্ঠান থেকে মুর্শিদাবাদ জেলার মোট 167 প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, যার মূল্য প্রায় 718 কোটি 19 লক্ষ টাকা। এর মধ্যে উদ্বোধন করা হলো 93টি প্রকল্প, শিলান্যাস করা হলো 34টি প্রকল্প। কুলি আজকে যেগুলো উদ্বোধন মানে হয়ে গেছে কাজ, সেটা হচ্ছে কুলি মোরগ্রাম রাস্তার মান উন্নয়ন 127 কোটি 65 লক্ষ টাকা দিয়ে।
বহরমপুর 34 নম্বর জাতীয় সড়কের মান উন্নয়ন 24 কোটি 47 লক্ষ টাকা। সাগরদিঘি ব্লকে চন্দনবাটি মোড় থেকে বড়লা রেলওয়ে ক্রসিং পর্যন্ত রাস্তা নির্মাণ 19 কোটি 36 লক্ষ টাকা। জলঙ্গি ব্লকে চুনাখালী জলঙ্গি রাস্তার মান উন্নয়ন 17 কোটি 23 লক্ষ টাকা। সাগরদিঘি ব্লকে গোপালদিঘি মোড় থেকে পলসন্ডা মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 16 কোটি 55 লক্ষ টাকা। লালগোলা ব্লকে ভবানীপুর রাজারামপুর রাস্তার 16 কোটি 26 লক্ষ টাকা। শিয়ালমারি নদীর ওপর ব্রিজ নির্মাণ 8 কোটি টাকা। জলঙ্গি ব্লকের সাদি কান্দিয়ালা স্কুল মোড় থেকে ফকিরবাদ মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 7 কোটি 96 লক্ষ টাকা। রানীনগর 1 নম্বর ব্লকে পাতুর রোড থেকে পমাইপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 5 কোটি 7 লক্ষ টাকা। এগুলো কাজ হয়ে গেছে, আজকে উদ্বোধন হলো। কান্দি মহকুমা হাসপাতালে 100 বেডের ইনডোর এবং এমার্জেন্সি বিল্ডিং এবং 6টি বেডের ডায়ালিসিস সেন্টার চালু করা হলো। সুতরাং এর জন্য 12 কোটি 52 লক্ষ টাকা খরচ হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যেগুলো লোকের কাজে লাগবে, 20 বেডের dialysis centre, level 2 trauma care unit এবং 12 বেডের বার্ন কেয়ার ইউনিট, এর জন্য 5 কোটি 98 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমার কন্যাশ্রীর মেয়েরা আমার গর্ব, তারা কত এগিয়ে যাচ্ছে, তাদের মদত করুন। আমার তপশিলি ভাই বোনেরা আমার গর্ব, তাদের শিক্ষাশ্রী নিয়ে এগিয়ে যাচ্ছে। মেধাশ্রী করে দিয়েছি, ওবিসি করে দিয়েছি, ওবিসি নিয়ে একটা কেস চলছে, চিন্তা করবেন না, আইন মোতাবেক কাজটা আমরা শুরু করেছি, আমরা ঠিক করে দেব, কারো চিন্তা করার কোনো কারণ নেই।
দ্বিতীয়ত বলি, কেন্দ্র যদি কোনো আইন করে সেটা আমাদের হাতে থাকে না। আমরা বিরোধিতা করা সত্ত্বেও তারা গায়ের জোরে করে, ওরা করে, ওদের করতে দিন। কিন্তু বাংলায় মনে রাখবেন, আমি যতক্ষণ আপনাদের সাথে আছি, আপনাদের গায়ে আমি না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, না কৃষক, না শ্রমিক, না ভাই, না বোন, কারো গায়ে কোনো রকম স্পর্শ করতে দেব না। আমরা সবাই আপনজন, আমরা কেউ কারো বিরুদ্ধে নই, এটা মাথায় রাখবেন। Shikshashree scholarship, Medhashree scholarship, OBC scholarship, Aikyashree scholarship, নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল, তারপর ক্লাস 11-এ উঠলে বিনা পয়সায় স্মার্টফোন, এছাড়াও অনেক প্রোগ্রাম আছে। জল স্বপ্ন প্রকল্পে আমরা 16,78,000 বাড়িতে জল পৌঁছে দেবো আগামী দিন। এর মধ্যে 1386 কোটি টাকা খরচ করে 7,08,000 বাড়িতে জলের কানেকশন পৌঁছে দিয়েছি। বাংলার বাড়ি প্রকল্পে 12 লক্ষ মানুষ অর্ধেক টাকা পেয়েছেন, অর্ধেক টাকা ডিসেম্বরে পেয়ে যাবেন। আর আরো 16 লক্ষ পরিবার, আরো 16 লক্ষ পরিবার তারা ডিসেম্বর মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন, মে মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন। আর এরপরেও যদি কিছু বাকি থাকে সেটা আমি পরে দেখে দেবো। আমি আমার রাজবংশী ভাই বোনেদের মতুয়া ঠাকুর প্রমথনাথ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয় আমি করে দিয়েছি। কৃষ্ণনগরে কন্যাশ্রী বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আমার করে দেওয়া, আমার মানে আমাদের গভর্নমেন্ট, মানুষের। মনে রাখবেন, সবটাই করেছি সবার জন্য। জাহের থানও করেছি, মাঝের থানও করেছি, আরো অনেক কাজ করেছি যা দেখে ফুরোবে না। আমি চাই শুধু আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা বাইরে মার খাচ্ছেন অন্য রাজ্যের লোকেদের হাতে, তাদের পরিবারদের বলবো তাদের ফিরিয়ে নিয়ে আসুন। আর আমি ডিএমকে বলবো তাদের, ওরা যে ওখানে খেটে খুটে কাজ নির্মাণ করে, আমাদের যে কনস্ট্রাকশনের এখানে কাজ হয়, সেই সব কাজে তাদের নিয়োগ করুন, কর্মশ্রী প্রকল্পে নিয়োগ করুন, তারা যাতে না খেতে পেয়ে মারা না যায়। দরকার নেই ভিক্ষে চাওয়ার, নিজের অধিকারে কাজ করুন। বাংলায় সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে, আমার কোঅপারেশন থেকে শুরু করে, মাটির সৃষ্টি থেকে শুরু করে, কৃষি কাজ থেকে শুরু করে, কি নেই আপনাদের, সব আছে। একটা ছোট্ট দোকান করলেও আপনি লোন পেতে পারেন, সে সুযোগও আপনার আছে। আপনারা ফিরে আসুন, কার কি প্রয়োজন পরিযায়ী শ্রমিক লিস্টের নাম লেখান চান, আমি সিএস এখানে আছে বলবো, যদি তপশিলি অধিবাসী আদিবাসী হয়, এসসি এসটি কমিশন থেকে জেনারেল কাস্ট হয়, আর যদি মাইনরিটি ওবিসি হয় তাহলে মাইনরিটি কমিশন থেকে টার্ম লোন নিয়ে তারা কিছু না কিছু করতে পারে, তারা প্রাণে বেঁচে থাকতে পারে। চিন্তা করবেন না, বিনা পয়সায় যখন রেশন দিই, বিনা পয়সায় চিকিৎসা দিই, বিনা পয়সায় হাত খরচা দিই, বিনা পয়সায় শিক্ষা দিই, সুতরাং এই কাজগুলো আমরা করব।